আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই চ্যানেল খোলার পর থেকে আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছিলাম আমার অনেক যুবক বন্ধুদের বিভিন্ন রকমের যৌন রোগ থেকে মুক্তি ও সমাধান নিয়ে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ভিডিও মিলিয়ন মিলিয়ন বার ভিউ হয়েছে, আপনাদের কাছে অনেক সমাদৃত হয়েছে। অনেক যুবক বন্ধু এই খাবারগুলো খেয়ে আমার এই ভিডিওগুলো দেখে তাদের যৌন হতাশা দূর করতে পেরেছেন আলহামদুলিল্লাহ। অনেকেই কান্না করে দিয়েছেন যে স্যার অনেক ঔষধ খেয়েছি যৌন জীবনে শান্তি পাওয়ার জন্যে, পাইনি, কিন্তু শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনার এই চ্যানেলের বিভিন্ন রকমের যৌন উত্তেজক ন্যাচারাল খাবারগুলো খেয়ে যৌন হতাশা থেকে মুক্তি পেয়েছেন বলে তারা সাক্ষী দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, যখন শুনি কোনো হতাশাগ্রস্ত যুবক সে সত্যিকারই ফল পেয়েছে, আমার অন্তরটাও খুশিতে ভরে যায়। কেননা আসলে এই যুবকদের জন্যে এই যৌন হতাশার থেকে কঠিন কোনো হতাশা আর নেই। কেননা অনেক আবেগ নিয়ে কেউ কেউ বিয়ে করেন, কিন্তু বিয়ে করার পরে যখন তিনি তার স্ত্রীকে শান্তি দিতে পারেন না, বারবার স্ত্রী চলে যাওয়ার হুমকি দেন বা পরকীয়ায় লিপ্ত হয়ে যান, তো অনেক সময় এইসব যুবক বন্ধুরা হতাশাগ্রস্ত হয়ে সুইসাইড করার মতো মারাত্মক জঘন্য কথাও মুখে এনে থাকেন। তো বন্ধুরা আমার, আজকে আমি আপনাদের জন্যে, যুবক বন্ধুদের জন্যে, যৌন হতাশাগ্রস্ত বন্ধুদের জন্যে অত্যন্ত চমৎকার একটা উপাদান নিয়ে কথা বলবো। তো বন্ধুরা আমার, আমি এই উপাদানটা আপনাদের শেখানোর আগে আমি আপনাদেরকে বলবো অত্যন্ত মনোযোগের সাথে এই উপাদানটা সেবন করার নিয়মটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। এই নিয়মটা আপনি সঠিকভাবে ফলো করতে পারলে ইনশাআল্লাহ আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি যত বড় যৌন রোগী হন না কেন, আপনার স্ত্রীর কাছে যাওয়ার পরে আপনার লিঙ্গ যদি না দাঁড়িয়ে থাকে, আপনার এই লিঙ্গ উত্থানজনিত যে কোনো সমস্যার জন্য এটি অত্যন্ত কার্যকরী। আরও একটা কথা বলি, যারা স্ত্রীর কাছে গিয়েই বীর্যটা ফেলে দেন, কোনোভাবেই বীর্যটা ধরে রাখতে পারেন না, তাদের জন্যেও আজকের এই উপাদানটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। তাহলে আমরা বুঝলাম যুবক বন্ধুদের দুটি রোগের জন্য এটি অত্যন্ত কার্যকরী। একটা হচ্ছে যাদের লিঙ্গ আদৌ দাঁড়ায় না বা উত্থিত হয় না, কোনোভাবেই উত্থিত হলেও আবার নুয়ে পড়ে। আর দ্বিতীয় নম্বর রোগটি হচ্ছে যাদের লিঙ্গ দাঁড়ায় অর্থাৎ উত্থিত হয়, কিন্তু স্ত্রী সহবাস করতে গেলেই কয়েক সেকেন্ডের মধ্যেই তাদের বীর্যটা পড়ে যায়, কোনোভাবেই বীর্য ধরে রাখতে পারেন না, অর্থাৎ সহবাসের আগ্রহ আছে, লিঙ্গ দাঁড়ায়, কিন্তু সেই দাঁড়ানো লিঙ্গ যখনই স্ত্রীর যোনিদেশের মধ্যে প্রবেশ করানো হয় সাথে সাথেই বীর্যটা আউট হয়ে যায়। তো এই দুটো রোগ যাদের মধ্যে রয়েছে আমি তাদেরকে বলবো নিয়মটা একদম সূক্ষ্মভাবে শিখবেন ইনশাআল্লাহ, তাহলে আপনি এর কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার, আপনি বিবাহিত হন অথবা অবিবাহিত হন, আপনার মধ্যে যদি এই দুটি রোগের যে কোনো একটি রোগ অথবা এই দুটি রোগই যদি থেকে থাকে, আমি বলবো আপনি অত্যন্ত সহজে এই ঔষধটি তৈরি করে নেবেন এবং নিয়ম করে প্রতিদিন এই ঔষধটি দুবার করে খাবেন। তো বন্ধুরা আমার, ওষুধটি তৈরি করতে তিনটি জিনিসের প্রয়োজন এবং তিনটি জিনিসই আমাদের একদম হাতের নাগালের মধ্যেই আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, এক নম্বরে যে জিনিসটির কথা আমি বলবো সেটি হচ্ছে কালো জিরা। বন্ধুরা আমার, আপনারা সবাই একটা কথা জানেন, এই কালো জিরার কথা পবিত্র বুখারী শরীফের মধ্যে রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই কালো জিরা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্যে আপনি পৃথিবীর কোনো চিকিৎসা বিজ্ঞানের বই পাবেন না যেখানে এই কালোজিরা সম্পর্কে কম বেশি আলোচনা না করা হয়েছে। তবে যৌন সমস্যা দূর করার জন্য এই কালোজিরা খাওয়ার একটা সুন্দর নিয়ম রয়েছে, সেই নিয়মটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। দ্বিতীয় নম্বরে যে জিনিসটি আমাদের প্রয়োজন সেটি হচ্ছে মধু। বন্ধুরা আমার, এই মধু সম্পর্কে সরাসরি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই মধু সম্পর্কে বলেছেন, মা হুয়া শিফাউল লিন্নাস, অর্থাৎ এই মধুর মধ্যে রয়েছে মানব জাতির জন্য অত্যন্ত শেফা বা আরোগ্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, আমাদের এই ঔষধের তিন নম্বর উপাদানটি হচ্ছে পান। তো বন্ধুরা আমার, এই পান বিভিন্ন রকমের হয়ে থাকে। আমি আপনাকে বলবো এই ঔষধটি তৈরি করার জন্যে আপনি খুঁজে নেবেন শক্ত পান, একদম নেতনেতে নেতিয়ে পড়া কোনো নরম পানে এটি হবে না। আপনি একটু শক্ত পান আপনি জোগাড় করে নেবেন। তাহলে পেলাম পান, মধু এবং কালোজিরা। তো বন্ধুরা আমার, এই ঔষধটি কার্যকরী রূপে তৈরি করার জন্যে যে সিস্টেমটি আমাকে ফলো করতে হবে সেটি হচ্ছে আপনি পানটিকে সুন্দর করে ধুয়ে নিন এবং সেই ধোয়া পানটির মধ্যে এবার আপনি এক চামচ মধু নিয়ে সেটিকে পানের উপরে সুন্দর করে লেপটে দিন। এরপরে আপনি গুনে গুনে মাত্র ষাটটি কালো জিরার দানা আপনি এই মধুর মধ্যে ফেলে দিন। তাহলে একটি পান, এক চামচ মধু এবং সংখ্যাগত দিক থেকে মাত্র ষাটটি কালো জিরা আপনি এবার মধুর মধ্যে দিবেন। তো বন্ধুরা আমার, আমি কেন ষাটটি কালো জিরার কথা বলেছি অনেকেই এই প্রশ্নটি করতে পারেন। বন্ধুরা আমার, এই সাত সংখ্যার রয়েছে একটা আলাদা ফজিলত। হুয়া সাবউম মিনাল মাসানি ওয়াল কুরআনিল আযীম। পবিত্র কুরআনুল কারীমের সূরা ফাতিহা সাত আয়াতে নাজিল হয়েছে এবং এখানে এই সূরা ফাতিহার বরকতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই সাবউম মিনাল মাসানি, অর্থাৎ এই সাত আয়াত বিশিষ্ট সূরাটি হচ্ছে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এছাড়াও এই সাতের উল্লেখ রয়েছে হাদিস শরীফের বিভিন্ন হাদিসের মধ্যে, অর্থাৎ এই সাতের রয়েছে একটা আলাদা বরকত। সেজন্য আপনি কখনোই এই কালো জিরা আপনি আটটি নেবেন না, নয়টি নেবেন না, পাঁচটি নেবেন না, চারটি নেবেন না।
গুনে গুনে ষাটটি কালো জিরার দানা আপনি এই পান এবং মধুর মধ্যে আপনি ফেলে দিন। এরপরে সেই পানটিকে আপনি প্রতিদিন সকালবেলায় খালি পেটে চিবিয়ে এর রসটা খেয়ে এর ছাবাটা আপনি বাহিরে ফেলে দিন। যেদিন আপনি সহবাস করবেন সেদিন আপনাকে এই ঔষধটি দুবার সেবন করতে হবে। সকালবেলা উঠে খালি পেটে আপনার এই পান, মধু এবং কালিজিরা চিবিয়ে খেয়ে এই ছাপনাটি ফেলে দিতে হবে এবং রাত্রিবেলাতে যখন আপনি সহবাসে যাবেন তার ঠিক আধা ঘন্টা আগে এই নিয়মে পান, কালোজিরা এবং মধু চিবিয়ে রসটুকু খেয়ে ছাপনাটা ফেলে দিতে হবে। তো বন্ধুরা আমার, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি আপনি এই নিয়মটি ফলো করতে পারেন, মাত্র এক দু মাস পর্যন্ত যদি আপনি এটি করতে পারেন, তাহলে আপনার এই যে উল্লেখিত দুটো রোগ, অর্থাৎ লিঙ্গ উত্থিত না হওয়া এবং স্ত্রী সহবাসে গেলেই বীর্য পড়ে যাওয়া, এই দুটো রোগকে আপনি স্থায়ীভাবে দূর করতে পারবেন ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমার সামান্যতম কোনো সন্দেহ নাই। কেননা এই ঔষধটি আমি যতজন মানুষকে দিয়েছি তারাই বলেছেন যে স্যার এটি পরীক্ষা করে দেখেছি, অন্য যে কোনো ঔষধের থেকে এটি অনেক অনেক বেশি কার্যকরী। তো বন্ধুরা আমার, সবশেষে আমি আপনাকে একটা কথা বলি, আপনি মাঝে মধ্যেই মধু হাতের তারায় নিয়ে চেটে খাবেন, কালোজিরা মাঝে মধ্যেই একটু একটু করে খাবেন, পান মাঝে মধ্যেই শুধুমাত্র রসটুকু চিবিয়ে খেয়ে ছাবনাটা ফেলে দিবেন। এই তিনটি দ্রব্যই আপনার যৌন যে কোনো রোগের জন্য অত্যন্ত অত্যন্ত কার্যকরী। আর আপনার সহবাসের উল্লেখিত দুটি রোগ দূর করার জন্য আমি যে সিস্টেম দুটো বলেছি, সেই সিস্টেমে আপনি প্রতিদিন খালি পেটে এটি খেয়ে যাবেন কমপক্ষে দু মাস, এবং যেদিন সহবাস করবেন সেদিন কমপক্ষে আপনি দুবার খাবেন, সকালে খালি পেটে এবং সহবাসের কমপক্ষে আধা ঘন্টা আগে। তো বন্ধুরা আমার, যে বিষয়টি অনেক মানুষ সাক্ষী দিয়েছে সেই বিষয়টি আপনাদের সামনে প্রকাশ করলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।